Lila Roy-এর নতুন সিলেবাসে SSC Group C এবং ডির গাইড বই, যা কুরিয়ার কোম্পানির পিক আপ বয় স্ক্যান করতে করতে হাঁপিয়ে যাচ্ছেন। এটা গ্রুপ ডির প্র্যাকটিস সেট আর এটা গ্রুপ সির প্র্যাকটিস সেট। Lila Roy-এর বইয়ের চাহিদা কেমন সেটা বোঝাবার জন্য দেখাচ্ছি। আমাদের এক্সপার্টরা শিপিং লেবেল প্রিন্ট করতে করতে প্রিন্টার দিয়ে ধোঁয়া বেরিয়ে যাচ্ছে। 4-5 জনের প্যাকিং টিমও হিমশিম খাচ্ছেন। আর 10-12 বস্তা বই শুধুমাত্র অনলাইনে সেল করছি প্রতিদিন। তাহলে ভাবুন অফলাইনে কেমন সেল হচ্ছে। আপনাকে বলবো, গ্রুপ সি এবং ডি পরীক্ষার যে কোনো বই কেনার আগে বুকশপে গিয়ে অবশ্যই একবার Lila Roy-এর বই উল্টে পাল্টে দেখুন। আর যারা নতুন কম্পিটিটিভ পরীক্ষার্থী, তারা নিজের কোনো পরিচিত পড়ুয়া, শিক্ষক বা অভিজ্ঞ বন্ধুদেরকে জিজ্ঞাসা করবেন পরীক্ষার জন্য Lila Roy-এর বইগুলো কেমন, তারা আপনাকে গাইড করবেন। আর আপনি যদি সময়ের অভাবে বুকশপে না যেতে পারেন, তাহলে স্যাম্পেল পেজ বা এই বইগুলোর পিডিএফ দেখার জন্য Bright Academy অর্থাৎ আমাদেরকে হোয়াটসঅ্যাপ করুন, এসএসসি পিডিএফ লিখে আপনাকে পিডিএফের লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনি দেখে নিন। আর একটা কথা বলবো, আপনি পড়ুয়া আর আমরা পাবলিশার্স, তাই অবশ্যই আমাদেরকে ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন।